একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। রাত্রি এখন 11:40। তো সাধুকে ডাকা হলো, বিন্দাস এলো, এসে না এসেই সিঁড়িতে একবার ঘুমিয়ে গেল, এক ঘুম দিয়ে দিল, তারপরে এখানে এসে ঘুমোচ্ছে। কি করে এত ঘুমোতে পারে আমি সেটাই অবাক হয়ে যাই। ও সাধু বাবা, সাধু বাবা উঠো, সাধু বাবা, মশা বসেছে বাবা, উঠো। ও সাধু বাবা, খাবে না তুমি? কি গো সাধু বাবা? এই যে ওর ভাতও দেওয়া হয়ে গেছে, রেডি করা আছে, পুরো একদম ভাত মাখানো মাছ দিয়ে। হ্যাঁ, এক বাটি ভাত দেওয়া আছে রাত্রেবেলা। তাও বাবুর কি বলবো, এরা খেলে আমাদেরই যেন লাক খুলে যাবে। পেটটা মনে হচ্ছে ভর্তি আছে না কি বুঝতেও পারছি না, মনে হচ্ছে পেটটা ভর্তি আছে। সাধু, ও সাধু বাবা, সাধু বাবা, ওঠো ওঠো ওঠো, খেয়ে নিবে, চলো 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 চলো। সাধু, ও সাধু, রে ওঠ রে সাধু, কি রে?